নোয়াখালীর বিভিন্ন উপজেলায় পুনঃখননকৃত খালপাড়ের মাটি কেটে বিক্রি করছে একাধিক প্রভাবশালী চক্র। মাটি কাটতে উপড়ে ফেলা হয়েছে গাছপালা। সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় দুর্ভোগ পোহাতে হচ্ছে পাড়ের বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, বাধা দেয়ায় উল্টো তাদের বিরুদ্ধেই করা হয় মামলা। যদিও অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
নোয়াখালীর সুবর্ণচরের চরক্লার্ক গ্রামের জিলার খাল প্রায় ৪ বছর আগে পুনঃখনন করেন বিএডিসি, যার দুই পাশে রয়েছে শত শত একর ফসলি জমি ও বসতি। আর এই খালপাড়ই স্থানীয়দের যাতায়াতের একমাত্র পথ। কিন্তু বর্তমানে খালের দুই পারের বেশিরভাগ অংশের মাটি বিক্রি করে সমতলে পরিণত করেছে একটি চক্র। একই অবস্থা সুবর্ণচর উপজেলার জালছেড়া ও হাঁসের খাল সহ ওই ইউনিয়নের বেশ কয়েকটি খালের। মাটি কাটার কারণে যাতায়াতে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
খালের যে রাস্তাটা আছে এটা কাটি মাটি বিক্রি করে ফেলছে, সেজন্য জনগণের ক্ষতি হচ্ছে, কৃষি জমি ক্ষতি হচ্ছে।
এখন এই কাজগুলো যারা করে আপনার কাছে আমরা সরকারের কাছে আবেদন করি এই যে দ্রুত তার এই বিচারটা সরকার করে।
এদিকে আসন্ন বর্ষায় হুমকিতে রয়েছে খালপাড়ের বসতি। এছাড়া মাটি কাটতে বাধা দেয়ায় উল্টো চাঁদাবাজির মামলা দেয়া হচ্ছে স্থানীয়দের বিরুদ্ধে।
বললে আরও আমাদেরকে হুমকি দুমকি দেয় এবং আমাদেরকে সাদাবাজি বলা হয়।
রাশেদ সহকারে এই যে মনে করেন এই মাটিগুলা আজকে এত বছর পর্যন্ত নিয়ে যাইতেছে, খুব সাদাবাজির মামলা দিয়ে ওইটা করে সেটা করে বিভিন্ন ভয় দেখা।
সম্প্রতি স্থানীয়দের তোপের মুখে মাটি কাটা বন্ধ রাখে চক্রটি। তবে অভিযোগ অস্বীকার করেছেন এক অভিযুক্ত। আর অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপজেলা প্রশাসনের।
মাটি কেটে নিয়ে যাওয়ার যে অভিযোগটা আমরা পেয়েছি, এই বিষয়টি আমরা সরজমিনে পরিদর্শন করব। যে দুর্বৃত্তরা কেটে নিয়ে গেছে সেটা আমরা বালিমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনের 2010 অনুযায়ী আমরা মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে সেই সব ব্যক্তিকে আমরা শাস্তির আওতায় আনব।
দ্রুত ব্যবস্থা না নিলে বর্ষায় ক্ষতির আশঙ্কায় স্থানীয়রা। DBC news desk.